আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, চোখের ছানি পড়া কি, এটা কিভাবে হয়ে থাকে আমরা আজকে এই বিষয়ে বিস্তারিত জানব। সব বয়সে সম্ভব না হলেও সাধারণত চল্লিশ বছরের ঊর্ধ্বে বা চল্লিশ বছরের পর চোখে ছানি পড়া রোগটি সাধারণত দেখা দেয়, অর্থাৎ বেশি বয়স্কদের এই চোখে ছানি পড়া রোগটি দেখা দেয়। চোখে ছানি পড়ার অর্থ চোখের মণি বা লেন্সের স্বচ্ছতা বিনষ্ট হওয়া। তা এর জন্য আসলে এই বিধিকে ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি চোখের দৃষ্টিশক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে এবং তার পরিশেষে আর কিছুই দেখতে পারে না বা তাকে অন্ধত্ব বরণ করে নিতে হয়। আসলে এর চিকিৎসা সাধারণত অস্ত্রোপচারের মাধ্যমে চোখের লেন্সকে অপসারণের মাধ্যমে চোখের আলো প্রবেশের বাধা দৃষ্টি সৃষ্টি করে যেসব বস্তু বা যেসব জিনিস বা যে বিষয় সেটা অপসারণ করতে হয় অপারেশনের মাধ্যমে। সাধারণত চল্লিশের বয়সের ঊর্ধ্বে যারা আছেন তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা আছে বেশি। চোখে ছানি পড়েছে বা পড়বে এমন অবস্থায় হ্যাঁ আপনি একজন চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট গিয়ে তাকে দেখাবেন। একজন চক্ষুরোগ বিশেষজ্ঞই সঠিক সিদ্ধান্ত দেবেন আপনাকে কি করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো যাদের চোখে ছানি পড়ার মতো লক্ষণ রয়েছে, যে চোখে কম দেখা, চোখের দৃষ্টিশক্তি দিন মানে দিন দিন কমে যাওয়া, হ্যাঁ চোখের মধ্যে ধূসর বর্ণ কিংবা চোখের লেন্স ধূসর বর্ণ হওয়া কিংবা সাদা হয়ে যাওয়া, এইসব লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি একজন চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকট যাবেন এবং তিনি তার পরামর্শক্রমেই আপনাকে পরিচালিত করবেন। আপনি সেভাবে চিকিৎসা নিলে অবশ্যই সুস্থ হবেন। তো আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।